আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাইকে স্বাগতম প্রবাস থেকে মালয়েশিয়া প্রবাসী সংবাদে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সব সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ। আশা করব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আজকের বিষয় হচ্ছে দুটো জিনিস। আপনারা জানেন, দীর্ঘ 3 বছর পরে মালয়েশিয়াতে আবার আমাদের মন্ত্রী মহোদয় এসে MOU sign করেছেন। আশা করি খুব দ্রুতই তারা মালয়েশিয়াতে কর্মী পাঠাবেন। কিন্তু কিভাবে পাঠাবেন, কত টাকা ধার্য করেছেন? মন্ত্রী মহোদয় যে কথাটা বলেছেন, শুধুমাত্র বাংলাদেশের খরচ, সামান্য কিছু খরচ দিয়ে মালয়েশিয়াতে কর্মী পাঠাবেন। আদৌ এটা কি সম্ভব? আপনাদের কি মনে হয়, আদৌ কি 1,60,000 টাকায় মালয়েশিয়া কর্মী আসতে পারবে? কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমি আপনাদের সাথে মন্ত্রী মহোদয়ের ভিডিওটা শেয়ার করব, আশা করি ধৈর্য সহকারে আপনারা শুনবেন। কিন্তু সেখানে স্পষ্ট বলা হয়েছে, এখন পর্যন্ত কেউ কোনো টাকা লেনদেন করবেন না, কারণ এখনও সব কিছু কমপ্লিট হয়নি, এখনও ঘোষণা দেওয়া হয়নি সরকারিভাবে। কিন্তু তারই মধ্যে বাংলাদেশে প্রচুর লোক অলরেডি টাকা নেওয়া শুরু করে দিয়েছে। আশা করব আপনারা দালাল থেকে সাবধান থাকবেন, এখনও টাকা পয়সার লেনদেন করবেন না যতক্ষণ না পর্যন্ত সরকারিভাবে ঘোষণা দিবে। চলুন আমরা মন্ত্রী মহোদয়ের কথা শুনি, তারপর আমরা আবার ফিরে আসব।
3-3.5 লাখ টাকা যেটা নেওয়া হচ্ছে, আমরা কিন্তু হয়তো কালকে নাহলে পরশু দিনের মধ্যেই একটা সুস্পষ্ট একটা বিজ্ঞপ্তি যাবে।
আমাদের ঘোষণা না নেওয়া পর্যন্ত কোনো কর্মী যেন একটি পয়সাও কোনো দালালকে না দেন, কারণ এখনো প্রক্রিয়া শুরু হয়নি। যখন প্রক্রিয়া শুরু হবে সরকারই বলবে, এবং এইখানে এখন দিয়ে আমার ডাটাবেজে অন্তর্ভুক্ত না হলে কোনো কর্মী বিদেশে মালয়েশিয়ায় যেতে পারবে না।
That market খুলুক, আর এটাতে আপনারাই কিন্তু সবসময় আমাকে এখানে কিন্তু সাপোর্ট দিয়ে গেছেন। আর দ্বিতীয় হলো যে শ্রমিকরা যে কম খরচে যায়, আগে যেভাবে ওদেরকে ছিল মারা হতো, ওই 3 লাখ 4 লাখ 5 লাখ যা পাওয়া যায় নেওয়া হতো, এটা যে না হয়। এখন এই জিনিসটা আমরা এই লক্ষ্যেই আমাদের এই নেগোসিয়েশন। বাট গরিব মানুষকেও কিন্তু একটু সচেতন হতে হয় দ্যাট এখনও কিন্তু মার্কেটটা খোলে নাই, সমঝোতা হয়েছে।
যে আপনি যে কথা বললেন যে 3-3.5 লাখ টাকা যেটা নেওয়া হচ্ছে, আমরা কিন্তু হয়তো কালকে নাহলে পরশু দিনের মধ্যেই একটা সুস্পষ্ট একটা বিজ্ঞপ্তি যাবে। It will be, আশা করি আপনাদের মিডিয়াতে যেখানে যেখানে আছেন এটা যাবে, যেখানে বলা হবে that এই যে যেটা নেওয়া হচ্ছে এই সবগুলি অবৈধ। We will give it in very strong language. আর আমি আশা করি দ্যাট মানুষ এই কথা শুনবে, আর আমরা ওখানেও একটা ডাইরেকশন দিয়ে দিব যে কোথায় থেকে খবর পাবে কি পাবে না, আর আমরাও সিস্টেম সেট করে দিব সো that যখন যাওয়া আরম্ভ হবে এভরিবডি will know. আর সবচেয়ে বড় জিনিস হলো আপনারা জানেন কি আমাদের টার্গেট হলো যে বিএমইটি ডাটাবেসের থ্রু দিয়েই আমরা কিন্তু মানুষ পাঠাবো। এই মেকানিজমও কিন্তু ওয়ার্কআউট করা হচ্ছে। আজকেও সকাল থেকে আমরা ওটা নিয়ে বসেছিলাম, অ্যান্ড আলটিমেটলি যখন ওদের প্রস্তাব আসবে এটা নিয়ে আমরা সেট করব, যাতে বিএমইটি ডাটাবেস থেকে যদি নেয় দেন আশা করি এই 3, 3.5, 4 লাখ এইসবগুলি শোনা লাগবে না।
আমরা কর্মী পাঠাবো আমাদের ডেটাবেস থেকে এবং আমাদের ঘোষণা না নেওয়া পর্যন্ত কোনো কর্মী যেন একটি পয়সাও কোনো দালালকে না দেন, কারণ এখনও প্রক্রিয়া শুরু হয়নি। যখন প্রক্রিয়া শুরু হবে সরকারই বলবে এবং এইখানে এখন দিয়ে আমার ডাটাবেজে অন্তর্ভুক্ত না হলে কোনো কর্মী বিদেশে মালয়েশিয়ায় যেতে পারবে না।
সুপ্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা মন্ত্রী মহোদয়ের কথাগুলো শুনেছেন, আপনাদের কি মনে হয় আদৌ কি এই কথা থাকবে? আদৌ কি বাংলাদেশের যারা দালাল চক্র আছে তারা এই কথাগুলো মানবে? আদৌ কি 1 লাখ টাকা বা 1,60,000 টাকায় মালয়েশিয়াতে শ্রমিক আসবে? আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।